যাচ্ছি হিলিতে, হিলি বর্ডার দেখাতে। বর্তমানে আপনারা জানেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক টানাপোড়েন চলছে, তো আমরা সেটি দেখতে যাচ্ছি যে হিলিতে বাংলাদেশের যে পণ্যবাহী ট্রাকগুলো আসে সেগুলো কেমন আসছে। হিলি রেল স্টেশন দেখাবো, হিলি বাজার দেখাবো, প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে পার্ট পার্ট করে দেখাবো, বিভিন্ন পর্বে দেখাবো। আশা করি প্রতিটি পর্ব দেখবেন। তো এখন প্রথম পর্বে আপনাদের জন্য থাকছে হিলিতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, প্রত্যেকটা জায়গা দেখাবো, রাস্তাঘাট দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক হিলিতে।
কুয়াশার চাদরে ঢাকা পথঘাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাচ্ছি হিলি স্থল বন্দরে। পীরগঞ্জ থেকে যাত্রা শুরু করেছি। রংপুর জেলার পীরগঞ্জ থানা থেকে যাত্রা শুরু করেছি। প্রথমে যাব নবাবগঞ্জ, তারপরে যাব বিরামপুর, এরপরে যাব হিলি বন্দরে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। বর্তমানে ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারেই তলানিতে। এ কারণে ভারত থেকে বাংলাদেশে কি পরিমাণ পণ্যবাহী ট্রাকগুলো আসছে এবং ভারত থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে ভারতে মানুষ কি পরিমাণ যাতায়াত করছে সেটি আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, প্রায় 20 কিলোমিটার চলে এসেছি, আরো আমাদেরকে প্রায় 15 কিলোমিটার যেতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে বর্তমানে খুবই ঠান্ডা, কুয়াশাচ্ছন্ন পথঘাট, তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। আর এখন বাজে বেলা 12টা। তো আর সময় নষ্ট না করে চলুন যাওয়া যাক।
বাংলা সনের মধ্যে সবচেয়ে বেশি শীত হচ্ছে মাঘ মাসে। সেই মাঘের মাঝামাঝি সময়ে যাচ্ছি হিলিতে। দেখতেই পাচ্ছেন কুয়াশার চাদরে ঢেকে গেছে পথঘাট। ঘন কুয়াশায় গ্রামের মাঠগুলো এবং গ্রামের রাস্তাগুলো যেন অপরূপ সৌন্দর্য ধারণ করেছে। পীরগঞ্জ থেকে হিলি বন্দরে যেতে মোট ৪৫ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। এর মধ্যে ২০ কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি, হয়তোবা আর ২৫ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে।
হিলিটা কোন দিকে? কয় কিলো যেতে হবে? তারপরে 10 কিলো।
হিলির রাস্তাটা কোন দিকে? কয় কিলো যেতে হবে?
ওই 10-12 কিলো।
রাস্তা চিনি না, এজন্য জিজ্ঞাসা করে নিলাম। 20 থেকে 25 কিলোমিটার চলে এসেছি এবং আরও 10 থেকে 15 কিলোমিটার যেতে হবে। অবশেষে দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দরে চলে এসেছি। আপনারা দেখছেন পণ্যবাহী ভারতীয় ট্রাক বাংলাদেশে আসছে। কি পরিমাণ আসছে এ নিয়ে আমি আরেকটি ভিডিও দেব, আশা করি দেখবেন।
অবশেষে এসে গেলাম হিলিতে। আপনাদেরকে এখন পরপর হিলি বাজার, এই হিলি রেল স্টেশন যেটি দেশভাগের সময় বাংলাদেশে পড়েছিল সেটি আপনাদেরকে দেখাবো, এর ইতিহাস আপনাদেরকে জানাবো এবং হিলি পোর্ট যেখানে আপনাদের পণ্যবাহী ট্রাক ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছে এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসছে, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে যাচ্ছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। প্রতিটি পর্বেই আশা করি দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, এতক্ষণ রংপুর জেলার পীরগঞ্জ থানা হতে কিভাবে দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দরে আসতে হয় সেটি দেখলেন। এর পরের ভিডিওতে আপনারা দেখবেন ঐতিহ্যবাহী হিলি রেল স্টেশন, অর্থাৎ এই রেল স্টেশনটি 0 পয়েন্টে অবস্থিত, এবং দেখবেন হিলি বাজার যেখানে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায় এবং সেই সাথে ইন্ডিয়ান পণ্যগুলোর দাম কীরকম সেটি জানবেন। আশা করি ভিডিওগুলো দেখবেন, সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।